রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি একশো ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন, অর্থাৎ ডিম ফোটানো মেশিন। এই মেশিন দিয়ে আপনি খুবই সহজে একশো ডিম ফুটিয়ে ফেলতে পারবেন। সো এটি আজকেই মেক করা হয়েছে, এটি ঢাকায় যাবে একটি ভাইয়ের জন্য অর্ডারকৃত ইনকিউবেটর। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই আজকে এটা ডেলিভারি করব। দুই থেকে তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আমরা এই টেম্পারেচার কন্ট্রোলার হিসাবে যেটা ইউজ করছি W three double zero one মডেলের টেম্পারেচার কন্ট্রোলার, এবং পাশে একটা অ্যাডাপ্টার আছে এবং এর পাশে একটা ডিসপ্লে, এটা হচ্ছে মিনি হাইড্রোমিটার। এটা দিয়ে আপনি আর্দ্রতা দেখতে পারবেন। আর্দ্রতা কীভাবে কন্ট্রোল করতে হয় ওইটা আমাদের এই এখানে ভিডিও পেয়ে যাবেন। আর হচ্ছে এটা মূলত ব্যাটারি সিস্টেম, এটাতে কোনো কারেন্টের প্রয়োজন নেই, এটা ছোট্ট ছোট্ট ব্যাটারি দিয়েই চলে। এবং W three double zero one মডেলের যে কন্ট্রোলার আছে ওটা কিন্তু আমরা সম্পূর্ণ এসি সিস্টেম, অর্থাৎ কারেন্টে চলে। এখন অনেকে প্রশ্ন করেন যে এই কারেন্ট না থাকা অবস্থায় কী করবেন। কারেন্ট না থাকলে মেশিনের ঢাকনাটা খুলবেন না, অর্থাৎ যতক্ষণ আপনার কারেন্ট থাকবে না, ধরেন বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, চব্বিশ ঘন্টাও যদি কারেন্ট না থাকে, কারেন্ট না থাকা অবস্থায় মেশিনের ঢাকনা খুলবেন না, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, আপনার ডিম ফুটবে, হ্যাচিং রেট ভালো পাবেন। আর এটা হচ্ছে উন্নত মানের ককশিট বডি, এটা অত্যন্ত মজবুত, আপনি চাইলে এটার উপরে দাঁড়াইতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার মাছের যে ককশিট আছে ওগুলো না, এটা আমরা ফ্যাক্টরি থেকে অর্ডারকৃতভাবে বানিয়ে থাকি। সাইজটা একটু বড় দেখতে পাচ্ছেন, যেটা মাছের যে ককশিট বক্স আছে ওটা একটু সাইজে ছোট হয়, আমাদেরটা একটু হালকা বড়। এখানে আমরা একশো ডিম বসাতে পারবো, ওইভাবে আমরা এটা বানিয়েছি এবং এটা আজকেই ডেলিভারি করা হবে। এখন অনেকে প্রশ্ন করেন ভাই কীভাবে অর্ডার করব, অর্ডার করতে কি কি প্রয়োজন হয়ে থাকে। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর আমাদেরকে ডেলিভারি চার্জ বাবদ একশো তিরিশ টাকা অ্যাডভান্স করলে হবে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অত্যন্ত ভালো একটা কুরিয়ার সার্ভিস, আমাদেরকে অনেক ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, আমরা ওইটার মাধ্যমেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।